বিএনপি ছিয়ানব্বই এর শাসনের চ্যালেঞ্জ দেখেছে, ছিয়ানব্বই আওয়ামী লীগ শাসনের সময় তারা একটা চ্যালেঞ্জে পড়ে। এরশাদ শাসন ভিন্ন জিনিস ছিল, দেশের সব মানুষ একদিকে ছিল। তারপর তারা আবার ওয়ান ইলেভেনের ঝড় দেখেছে, আওয়ামী লীগের সতেরো বছরের শাসন দেখেছে। কিন্তু গত আটচল্লিশ ঘন্টায়, আমি তেরোই জুলাই দুই হাজার পঁচিশে বিকেল নাগাদ যখন কথা বলছি, এই আটচল্লিশ ঘন্টায় একটা ভিন্ন রকম ঝড়, ঝড়ের বিভিন্ন নাম হয় না, আইলা, সিডর, বিজলি, সেরকম এই ঝড়টার ভিন্ন এক ঝড়। এই যে এত বছরের বিএনপি প্রতিষ্ঠার আজকে প্রায় পঞ্চাশ বছর, সেই সময়ের মধ্যে বিএনপি যত ঝড় দেখেছে তার চেয়ে একটু ডিফারেন্ট, যেন মরু ঝড়ের মতন। কালারটা আমাদের সাইক্লোন, ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের মতন না, অনেকটা তাই কিনা। বিএনপির উপরে সবচেয়ে যদি বড় আঘাত বলা হয়, সবচেয়ে যদি বড় চপেটাঘাত বলা হয়, আওয়ামী লীগ নির্ধারিত জিয়াউর রহমানকে অবমাননা করবেই, আওয়ামী লীগ নির্ধারিত প্রয়াত রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চাবে, এটা মাইন্ডসেট সব মানুষের আছে যে আওয়ামী লীগ জিয়াউর রহমান সম্পর্কে যা বলে সেটা তার একটা পলিটিক্যাল ইন্টেনশন। কিন্তু বিএনপি ক্ষমতায় না গিয়েও ক্ষমতার মধ্যে, ক্ষমতায় যে অভ্যুত্থানের মুখে পড়তে হয় সেরকম একটা অভ্যুত্থানের মুখে বিএনপি দেশ চালাচ্ছে। অনেকটা বিএনপি নেতাকর্মীদের মধ্যে এরকম ধারণা ছিল সে সময়। তার গালে সবচেয়ে বড় চাপটাঘাত যদি বলি, এটা ওয়ান ইলেভেনের সঙ্গে তুলনা হয় না, এটা ছিয়ানব্বই আওয়ামী লীগের শাসনের সময়ের সঙ্গে তুলনা হয় না, এটা সতেরো বছরের সঙ্গে তুলনা হয় না। সতেরো বছরের ঘর বাড়ি ছাড়া থাকা, জেলে থাকা, কিন্তু বিএনপির আত্মায় ঘা লাগার মতন ঘটনা একটা ঘটেছে এবং সেই ঘটনাটা ঘটেই চলেছে। এর আগের দিন সোশ্যাল মিডিয়ায় ছবিটি ভাইরাল হয়, যারা ভিডিওটি ভাইরাল হয়, যারা দেখেছেন তারা বলেছেন হয়তো এটা আগের ছবি, কিন্তু কেউ তো এখনকার পরিস্থিতি ইন্টেনশনালি এটা আবার সামনে এনেছে। বাদিয়ে দিলাম। তারপরের ভিডিওটি তারপরে ভিডিওটি আমরা আমি যেদিন কথা বলছি সেদিনের ঘটনা, আইডিয়াল স্কুলের ছাত্ররা তারা মিটফোর্ডের সেই তিন নাম্বার গেটে গেছে, যেখানে লালচাল মারা গিয়েছিল, সোহাগ মারা গিয়েছিল, সেইখানে গিয়েছে। সেইখানে গিয়ে সেই পাঁচ আগস্টে আওয়ামী লীগের বিরুদ্ধে যে এরকম হয়েছিল, স্টুডেন্টরা গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে, ছাত্র জনতা বলে, একই রকম ঘটনা তারা জিয়াউর রহমানের ছবির উপরে নর্তন কীর্তন করছে। কত বড় আঘাত বিএনপির উপরে। এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা বলে মিরপুরে বিশাল মিছিল হয়েছে। সারা দেশে বিএনপির দুইটি অফিস সম্পূর্ণভাবে এবং তিনটি অফিসে আক্রান্ত হয়েছে। তিনটি অফিস কোথাও জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোথাও সাইনবোর্ড নামা হয়েছে, কোথাও জিয়াউর রহমান, তারেক রহমান এবং বিএনপির সাইনবোর্ড নামিয়ে ফেলা হয়েছে। প্রতি ঘটনা কোথা থেকে কোথায় যেন দ্রুত ঘটে যাচ্ছে এবং আমি জানি না আটচল্লিশ ঘন্টা আগেও বিএনপি যতটা রিল্যাক্স ছিল, বিএনপি আটচল্লিশ ঘন্টায় বিএনপি যারা নীতি নির্ধারক তারা কি ঘুমাতে পেরেছেন কিনা এক মুহূর্ত। এরপর যে ঘটনাগুলো ঘটছে আমরা একটা একটা করে ছোট ক্লিপ আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো বিএনপি কি আর কিছুদিন আগেও কল্পনা করেছে, এক সপ্তাহ আগে কল্পনা করেছে, পাঁচ দিন আগে কল্পনা করেছে? জামাতের সঙ্গে বিএনপির বাহাস বাহাস হয়েছে, বেশ কিছু বাহাস হয়েছে, ফিল্ডে মারামারিও নাই, কিন্তু এই মানুষগুলো যে ইসলামী ছাত্র শিবির বা এনসিপি বিএনপির নেতারা বলছেন, বিভিন্নভাবে বলছেন, এই মানুষগুলোর বডি ল্যাঙ্গুয়েজ, ভাষা, শেষ না, এগুলো ছোট ছোট ক্লিপ, একটা দুইটা না, সমানে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া এবং দেখা যাচ্ছে সবাই একটা নির্দিষ্ট ঘরানা, তাদের পোশাক আশাক, তাদের বাচন ভঙ্গি সাংঘাতিক রকম এগ্রেসিভ এবং স্পষ্টত তারা বিএনপি, ছাত্রদল, যুবদল তাদের নাম করে স্লোগান দিচ্ছে। এবং কোন দিকে যাচ্ছে দেশের অবস্থা, আমি যদি বলি যে এই দিনটার জন্য বিএনপি নিজেকে নিজে তৈরি করে এনেছে, বিএনপি দুধকলা দিয়ে সাপ পুষেছে, বিএনপির মধ্যে যারা কথা বলেছে এসব নিয়ে তাদেরকে কোণঠাসা করেছে। স্পষ্ট বললে বিএনপি মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কি কোণঠাসা করে ফেলেছে? তার মধ্যে মুক্তিযোদ্ধা বিএনপি হাইকমান্ড কি নিজেরা কম করা শুরু করেছিল মুক্তিযুদ্ধকে, এবং তার ফলাফল আজকে বিএনপি একটাই যদি বলেন, পাঁচ আগস্টের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিগুলো যেভাবে ভাঙা হয়েছে, বিজয় সরণির সেই দেয়ালটা, সেই স্মারকটা যেভাবে ভেঙে ফেলা হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় মুক্তিযুদ্ধের স্মৃতি কথা যেগুলো মোরাল ছিল, যেগুলো স্মৃতিস্তম্ভ ছিল, সেগুলো যেভাবে ভেঙে ফেলা হয়েছে, ইভেন দো যখন বীর শ্রেষ্ঠদের মোরাল আক্রান্ত হয়েছে, এই যে মোরালগুলো, এখানে তো শুধু শেখ হাসিনা, তার মন্ত্রী, তার উন্নয়ন কীর্তন অথবা শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবি নেই, এখানে মুক্তিযোদ্ধাদের ছবি আছে, মুক্তিযুদ্ধের ইতিহাস আছে, লড়াইয়ের ছবি আছে, প্রতীকী ছবি আছে, বীর শ্রেষ্ঠদের ছবি আছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার শুধু বলেছেন যে আমার কষ্ট হয়, মুক্তিযুদ্ধে তো শেখ মুজিবুর রহমানের অবদান ছিল, তার এটা ভেঙে ফেলা হচ্ছে, বলেছিল না? কিন্তু তার বাইরে বিএনপি এই যে আমি যেগুলো যেগুলো বললাম, এত এত জিনিস ভেঙে ফেলা হয়েছে, একটা বিবৃতি একটা জায়গায় বলেছে যে ওকে শেখ হাসিনা অন্যায় করেছে, শেখ হাসিনার স্মৃতি মুছে ফেলতে যাও, এটুক পর্যন্ত না হয় মেনে নিলাম, কিন্তু তোমার একাত্তর নিয়ে সমস্যা কি? তুমি একাত্তরের সকল স্মৃতিতে কেন হাত দিচ্ছ? কেন তুমি বীরশ্রেষ্ঠদের মূর্তি, মোরাল ছবি প্রতিকৃতি সরিয়ে ফেলছো? বরঞ্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে বিএনপি মহাসচিব হালকা বললেও দলীয়ভাবে তাদের কোনো অবস্থান নেই। মুক্তিযোদ্ধাদের বাধ্য করা হয়েছে জোর করে তাদেরকে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে বা প্রতিকৃতি ভাঙতে। কি ভয়াবহ একটা দিন গেছে। সেই সময় বিএনপি হয়তো ভেবেছিল
হতাশ বিএনপি কোন দুঃখে দুঃখিত হচ্ছে, কী বিপদে পড়ল?
যে না, আমার যেরকম বলা হয় আমি তো অত বড় চাঁদাবাজ না, চাঁদাবাজ কিন্তু আমি অত বড় চাঁদাবাজ না, আমাকে কেন আমার লোক চাঁদা খাইলে লাখ টাকা খাইছে, আমার কোটি টাকা চাঁদাবাজ বানাচ্ছে। মানে এইটা নিয়ে বিএনপির মধ্যে মনে হয় একটা কম্পিটিশন যে ভাই আমাদের চাঁদাবাজ একেবারে তো অস্বীকার করার কোনো উপায় নেই যে তার লোকজন চাঁদাবাজি করছে না, দখলদারিত্ব করছে না, কিন্তু আমি অত বড় চাঁদাবাজ না, এটা এস্টাবলিশ করার জন্য তারা মনে উঠে পড়ে লেগেছে যে না এত বড় চাঁদাবাজ না, এর বাইরে কত ক্ষতি আড়ালে হয়ে গেছে, এইটা বিএনপি কে এখন টের পাচ্ছে এবং মানে হাড়ে হাড়ে সেটার মূল্য দিচ্ছে। ওই যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই জায়গাটায় বিএনপি যে ওন করে, আওয়ামী লীগ এসে তারা ইতিহাস শুরু করে, ঠিক আছে বায়ান্নর পর থেকে আস্তে আস্তে মুক্তিযুদ্ধে যেভাবে ইতিহাস হয়েছে সেটা শুরু করে, কিন্তু ওই পঁচিশে মার্চ বা ছাব্বিশে মার্চ বা সাতাইশে মার্চ ধরে নিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষেই জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে, I declare the independent of Bangladesh on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, এইটাও তো আওয়ামী লীগ কখনো প্রচার করে না, আওয়ামী লীগ বলে না, আওয়ামী লীগ এটাও চেপে যায়। এইটা আওয়ামী লীগ ভুল করে যে খেসরটা দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙা হয়। বিএনপি তো একই কাজ করেছে, বিএনপি সবকিছু বলে মুক্তিযুদ্ধ শুরু করে জিয়াউর রহমানের ওই ঘোষণা থেকে, তার আগে যেন কিছু নাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই। এখন খেলা সামলান, এখন বোঝেন কত ধানে কত চাল। এখন মুক্তিযুদ্ধের যারা পক্ষের, আপনারা দুই দল কম্পিটিশন, আওয়ামী ওয়ালারা আর বিএনপি ওয়ালাদের মধ্যে কম্পিটিশন, কে করো বড় মুক্তিযুদ্ধের ইজারাদার করতে গিয়া দুইজন দুইজনের ঠেলা ধাক্কা করে দিয়ে যাদেরকে কমনলি তারা বলে মুক্তিযুদ্ধ বিরোধী, যাদেরকে কমনলি তারা বলে রাজাকার, যে জামাতে ইসলামীকে বলা হয় যে তারা এখনো ন্যূনতম অনুশোচনায় ভুগে না, সেই জামাতের ক্ষেত্রে আওয়ামী লীগ ভুল করেছে জামাতকে নিঃশেষ করতে গিয়ে তারা আরো শক্তিশালী করে দিয়েছে জামাতকে। আর বিএনপি এক একবার এক এক রঙে ঢঙে জামাতকে নিয়ে চলে আজকে তাদের দুই দলের অস্তিত্ব নিয়ে টান দিয়েছে সেই স্বাধীনতা বিরোধীরাই। মূল্য কে দিচ্ছে বলে না, প্রকৃতি তার কর্মফল নিজে ফিরিয়ে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।